Harun Rashid, যাকে সবাই ডিবি হারুন বা হাউন আঙ্কেল নামে চিনে। ডিবি হারুনের পুরো জীবনটাই অন্যায় ভরপুর। আওয়ামী লীগ সরকারের জন্য সবকিছুই করেছে সে। এমনকি আওয়ামী লীগের হয়ে আওয়ামী বিরোধীদের দমন করতেই সচেষ্ট থাকতেন তিনি। বিনিময়ে শেখ হাসিনা সরকারের কাছ থেকে পেয়েছেন কোটি কোটি টাকা। দুই হাজার এগারো সালের ছয় জুলাই সংসদ ভবনের সামনে তৎকালীন বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুককে পিটিয়ে দেশজুড়ে আলোচিত হন তৎকালীন ডিএমপির তেজগাঁও জোনের ডিসি হারুনুর রশিদ। এই ঘটনার পর প্রধানমন্ত্রী শেখ হাসিনার আস্থা কুড়ান আলোচিত এই পুলিশ কর্মকর্তা। দুই হাজার চোদ্দ সালের চব্বিশে আগস্ট তিনি গাজীপুর জেলার পুলিশ সুপারের দায়িত্ব পান। এর মাত্র চার মাস পর দুই হাজার চোদ্দ সালের ছাব্বিশে ডিসেম্বর গাজীপুরে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জনসভায় একশো চুয়াল্লিশ ধারা জারি এবং নেতাকর্মীদের গ্রেফতার ও দমন পীড়নের মাধ্যমে ওই জনসভা ওই জনসভা ভণ্ডুল করে দেন এসপি হারুন। এ ঘটনায় নতুন করে আবারও আলোচিত হন হারুন। টানা চার বছর গাজীপুর জেলায় পুলিশ সুপার হিসেবে দায়িত্ব পালন করার সময় তার বিরুদ্ধে ছিল অভিযোগের পাহাড়। ব্যবসায়ী শিল্পপতিদের জিম্মি করে টাকা আদায়, জমি দখলের সহায়তা ও মদত দেওয়ার মতো গুরুতর অভিযোগ সেখানকার মানুষের মুখে মুখে। তার ক্ষমতার দাপটে কোণঠাসা ছিলেন স্থানীয় জনপ্রতিনিধি থেকে শুরু করে ক্ষমতাসীন আওয়ামী লীগের নেতাকর্মীরাও। সেখানে দায়িত্ব পালনকারী দুই হাজার ষোলো সালে গাজীপুর সদর, শ্রীপুর ও কাপাসিয়া ইউপি নির্বাচনে নগ্নভাবে হস্তক্ষেপ করেন। এই অভিযোগের প্রেক্ষিতে নির্বাচন কমিশনের নির্দেশনা অনুযায়ী দুই হাজার ষোলো সালের একুশে এপ্রিল এসপি হারুন ওর রশিদকে গাজীপুর থেকে প্রত্যাহার করা হয়। কিন্তু নির্বাচন সম্পন্ন হওয়ার পর প্রভাবশালী এই পুলিশ কর্মকর্তার প্রত্যাহারের আদেশ তুলে নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় মাত্র এগারো দিনের ব্যবধানে তিন মে গাজীপুরের এসপি পদে পুনর্বহাল করে। এরপর দুই হাজার আঠারো সালের চৌঠা ডিসেম্বর শুরু হয় এসপি হারুনের নারায়ণগঞ্জের অধ্যায়। দুই হাজার আঠারো সালের ত্রিশে ডিসেম্বর একাদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে নারায়ণগঞ্জে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের উপর সীমাহীন অত্যাচার, নির্যাতন ও দমনপীড়নের মাধ্যমে ত্রাসের রাজত্ব কায়েম করেন এই হারুন। অপহরণ, গুম, চাঁদাবাজির মাধ্যমে তিনি হয়ে ওঠেন জেলার দণ্ডমুণ্ডের কর্তা। সে সময় শামীম উসমানের সঙ্গে দ্বন্দ্বসহ নানা বিতর্কিত কর্মকাণ্ডে আলোচিত হন এই পুলিশ কর্মকর্তা। চাঁদার জন্য তিনি একাধিক শিল্পপতিকে তুলে নিয়ে সাজানো মামলায় গ্রেপ্তার দেখানোর ভয় দেখাতেন। এর ধারাবাহিকতায় চাঁদা দিতে রাজি না হওয়ায় আম্বার গ্রুপের চেয়ারম্যান শওকত আজিজ রাসেলের স্ত্রী সন্তানকে রাজধানীর গুলশানের বাসা থেকে এসপি হারুন একদল নারায়ণগঞ্জে তুলে নিয়ে যান। পরে তারা মুচলেকা দিয়ে ছাড়া পান। এ ঘটনায় তোলপাড় সৃষ্টি হলে দুই হাজার উনিশ সালে দশই নভেম্বর এসপি হারুনকে নারায়ণগঞ্জ থেকে সরিয়ে পুলিশ সদর দপ্তরে সংযুক্ত করা হয়। কিন্তু তৎকালীন প্রেসিডেন্ট মোহাম্মদ আব্দুল হামিদের আশীর্বাদে এসপি হারুনকে দুই হাজার বিশ সালের নয় জুন ডিএমপির উপপুলিশ উপপুলিশ কমিশনার হিসেবে তেজগাঁও বিভাগের দায়িত্ব প্রদান করা হয়। এরপর দু হাজার একুশ সালে দুই মে তাকে অতিরিক্ত ডিআইজি পদে পদোন্নতি দিয়ে এগারো মে ডিএমপির যুগ্ম কমিশনার করা হয়। এরপর দু হাজার বাইশ সালে বারোই জুন হারুনকে ডিএমপির ডিবি প্রধান হিসেবে নিযুক্ত করা হয়। বিএনপি নয়াপল্টন অফিসের নানা নাটক মঞ্চস্থ করে বিএনপি নেতাকর্মীদের গণগ্রেফতার ও দমনপীড়নের নেতৃত্ব দেন এই ডিবি হারুন।
হেফাজতে ইসলামের অনেক নেতা তার দ্বারা নিগ্রহের শিকার হন। ডিবি ডিবি অফিসে নিয়ে দুপুরের খাবার এবং সেসবের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেড়ে দেওয়ার মাধ্যমে তিনি ডিবি প্রধানের কার্যালয়কে পরিচিত করান ভাতের হোটেল হিসেবে। সর্বশেষ কোটা আন্দোলনের ছয় সমন্বয়ককে নিরাপত্তা হেফাজতের নামে আটকে রেখে ভিডিও ভিডিও স্টেটমেন্ট নিয়ে দেশ বিদেশে আলোচিত সমালোচিত হন। এরপর গত একত্রিশে জুলাই তাকে ডিবি থেকে সরিয়ে ডিএমপির অতিরিক্ত কমিশনার এর দায়িত্ব দেওয়া হয়। শেখ হাসিনা সরকারের পতনের পর হারুনের অপকর্মের বিষয়গুলো এখন মানুষের মুখে মুখে।